কালকে হনুমান এসেছিল, সব পাতা খেয়ে চলে গেছে। দেখুন ডগগুলো থেকে পাতা নেই, একটু পাতাও হতে দিচ্ছে।
Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো সকলে? নিশ্চয়ই খুব ভালো আছো। হ্যাঁ, আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে 7টা। হ্যাঁ, আজকে একটু তাড়াতাড়ি ওঠা হয়েছে। আজকে বাবুর স্কুল ছুটি আছে, মানে স্কুল ওয়ার্কিং ডে নয়, কিন্তু স্কুলে একবার যেতে হবে, তাই সকাল সকাল উঠে পড়েছি সবাই। তো সকালের কাজকর্ম, বাসি কাজকর্ম তো সারতেই হবে, তার জন্যই সকাল সকাল উঠে পড়া। আর উঠে পড়ে আপাতত এখন বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। I hope তোমাদের ভালো লাগবে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তোমরা ব্লগটা প্লিজ দেখতে থাকো। আমি এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ বিছানাপত্র গুছিয়ে নিয়ে যত সব চায়ের যাবতীয় বাসনপত্র সব রেখে এলাম। এবার তো ভালো করে গুছিয়ে ফ্রেশ করে নিতে হবে ঘরটা, তা না হলে কি বলুন তো কখন আসবো তখন ঠিক করা যাবে না। তাই সকাল সকাল আজকে একটু উঠেও পড়েছি আর ঘরদোরটা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা মানে হচ্ছে কার্পেটটা তো পাতাই থাকে সারাদিন, কারণ এই ঠান্ডায় মেঝেতে পা দেওয়া যায় না সেভাবে, আর সবসময় জুতো পরে চলাটাও সম্ভব নয়। তো ঘরের মধ্যে কার্পেটগুলো পাতাই থাকে, শুধু একটা টাইম আমি মানে পরিষ্কার করে ঝাড়ু লাগিয়ে আর মুছে নিই, মুছে নিয়ে আবার ওটাকে পেতে দিই, নাহলে অসুবিধে হচ্ছে। একবারে শীত গেলে তবে হয়তো কার্পেটগুলোকে কাচতে পারা যাবে, কারণ কার্পেটগুলো ময়লা হয়েছে কিন্তু কাচতে পারা যাচ্ছে না, কারণ যদি মনে হচ্ছে যদি না শুকনো হয় তাহলে মেঝেটা তো ভীষণ ঠান্ডা লাগবে। তো একটা ঘর পরিষ্কার করে নিয়ে আর একটা ঘরে চলে এসেছি। দেখতেই পাচ্ছ ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, তাকে পড়তে বসিয়েছি, কিন্তু কি পড়ছে জানি না বাবা। তো পড়তে বসতে বলেছি, ওইটুকুই জানি যে পড়তে বসিয়ে দিয়েছি। এবার কতটা কি পড়ছে সেটা ও জানে আর ভগবান জানে। তো ওর সঙ্গে বকতে গেলে তো হবে না, আমাকে তো কাজকর্ম সারতে হবে। হ্যাঁ, সকালবেলা উঠে তো রান্নাবান্নাটা করে নিলে হতো, কিন্তু রান্নাবান্না আজকে কিছু আমার করা হচ্ছে না। আমি শুধুমাত্র ঘরদোরটা পরিষ্কার করে ঝাড়ু লাগিয়ে আর মুছে নিচ্ছি। আর বাদ বাকি কিছু জামা কাপড় ছিল, অল্প কিছু জামা কাপড়, সেগুলোকে আমি ঠিকঠাক করে গুছিয়ে নেব, কারণ কেচে নেব। সেগুলো না কাচলে কী হচ্ছে বলুন তো, আবার যদি মেঘ মেঘ করছে, যদি কখনো বৃষ্টি আসে তাহলে সেগুলো আর শুকনো হবে না। হ্যাঁ, বাবুর স্কুলের ইউনিফর্মগুলো যেটা মানে এত ময়লা করে এনেছে, মানে কি বলবো, লোহার কাজ করে যারা, লোহার মধ্যে যারা কাজ করে তাদের জামা কাপড় মনে হয় এর থেকে পরিষ্কার থাকে। ওর জামা কাপড় যে এত ময়লা কেন হয় আমি বুঝি না, মানে যুদ্ধ করে মনে হচ্ছে হাতের সঙ্গে আর গলার সঙ্গে। তো বাচ্চা, কিছু করার নেই, ছোট থাকলে এরকমই হবে, নিজে বুঝতে শিখলে হয়তো পরিষ্কার পরিচ্ছন্নতা করবে। তো চলুন আপাতত এগুলোকে আমি পরিষ্কার করে ছাদে মেলে দিয়ে আসি, তারপর নিজেদেরও রেডি হতে হবে, কারণ ওদের স্কুলে আজকে রেজাল্ট দেখাবে সেকেন্ড অ্যাসেসমেন্টের আনসার স্ক্রিপ্ট, আর টাইমটা হচ্ছে 9টা থেকে 12টা। তো 12টার মধ্যে আমাকে ওদের স্কুলে যেতে হবে। তবে হ্যাঁ, আজকে আবার সঙ্গে করে ওকে নিয়ে যেতে হবে। হয়তো ও বলছে আমি যাব না, কিন্তু ওদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে, এটাই নিয়ম।
আজকে যেহেতু আছে ওরা, ও আগের সময় আগে আমি আনসার স্ক্রিপ্ট আনতে গিয়েছিলাম, ও ছিল না। এবার আজকে কোথায় রেখে যাবো বলুন? তোমার দাদাভাই কারখানায় চলে গেছে, ও কি ঘরে একা রেখে যাওয়া যায় বলুন? তো ভাবলাম না, সঙ্গে করেই নিয়ে যাওয়া যাক, তবেই বেটার হবে। আর কি করেছে না করেছে তবে তো জানতে হবে, স্কুলে গিয়ে কি কি করে না করে। জামা কাপড় মেলে দিয়ে ছাদে চলে এসেছি আর একটু চান করে নিয়েছি। হ্যাঁ, গরম জলে, অবশ্যই গরম জলে। এই সময় সকালবেলা ঠান্ডা জলে চান করাটা একদম ইম্পসিবল, পারা যাবে না। আর করলে কী হবে, তারপরের দিন আমাকে আর দেখতে পাওয়া যাবে না, মানে আমি যে হসপিটালে নয় ওপরে চলে যাব। মানে এতটাই যে ঠান্ডা। আর আজকে তো সেই মেঘলা ওয়েদার পুরো, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে এরকম ওয়েদার হয়ে আছে। তো জামা কাপড়গুলো কেচে ছাদে যায়নি বলে তোমাদের আর দেখানো হয়নি, বারান্দার মধ্যে দিয়ে দিয়েছি, কারণ ঘরে থাকবো না, কখন বৃষ্টি আসে তুলতে পারবো না, কখন ফিরবো সেটাও জানি না।
সকাল সকাল তো চান টান করে একদম রেডি হয়ে গেছি। এখন বাজে 9টা। তো বাবু স্কুলের অ্যাসেসমেন্টের আনসার স্ক্রিপ্ট দেখাবে, আর দেখি কি করেছে। চলুন, ও স্কুলে যাওয়া যাচ্ছে, ওকে নিয়ে যাচ্ছি সঙ্গে করে, তবে তো পিটানিটা খাবে। চলুন আপনারাও সাথে থাকুন, কি করছি না করছি সবটাই দেখতে পাবে।
দেখো কেটেছে না,
নাক কেটে গেছে।
কেন
চল এবার ওখানটা বসবি, চল পিঠ ফাটাবো।
কেন বসবো, আমি দাঁড়িয়ে থাকবো। দাঁড়িয়ে থাকলে পায়ে হাড় স্ট্রং হয়।
ম্যাম কি বললো দেখলি তো?
কি বললো তোমরা রোজই বলো।
আমার পিঠে কি লোকাচ্ছিস কেন? চলুন হেঁটে হেঁটে যেতে হবে এখন বাস ধরার জন্যে। আপনারা তো আগেই দেখেছেন বাস ধরার জন্য অনেকটা হাঁটতে হয়।
ভলভো গাড়ি এমনভাবে টেকার থেকে ফেলে দিল গাড়ি।
গাড়ি আইফেলটার থেকে ছুড়ে দিল। চলুন এবার ওয়েট করা যাক কখন বাস আসে। তুই বসবি? যা বসবি। গাইস এখন এসে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন আমাদের হাঁটার ঘরে। তোমাদের দাদাভাই বললো দাঁড়াতে, তো দাঁড়িয়ে আছি আমরা এখন দুজনে। দেখা যাক কতক্ষণে আসে। গাড়িটা বুঝলো। এতক্ষণ একা একা
মা বলছে এতক্ষণ একা একা ছিল গাড়িটা, এখন গাড়িটা বুঝলো।
আমার নাক দিয়ে বন্যা বইছে।
বইবে বইবে না আবার?
জল খাবো।
খাওয়া দাওয়া হয়েছে। বিকেলটা তো আর না খেয়ে থাকলে হবে না, সকালের ব্যাপার হয়ে গেছে। তো এখন বিকেলবেলা চলে এসেছি রুটি বানাতে। হ্যাঁ, একটু রুটি বানিয়ে নেব আর একটু তরকারিপত্র বললো তোমার দাদাভাই, বললো বাইরে থেকেই নিয়ে আসবে, আজকে জাস্ট রুটিটা। তবে একদিন কিন্তু এরকম গেলে ভালোই হয়, বেশ কোনো কিছুই করতে হলো না সারাদিনে সেভাবে। তবে না, একটা কাজ হয়েছে, একটা জায়গায় বেরিয়েছিলাম তাই সেটা হয়নি, আর ঘরে থাকলে সমস্ত কিছুই করতে হতো। তো চলুন এই যে রুটি করছি, রুটিগুলো বানিয়ে নিই। আজকে তো তার রেজাল্টের কথা আর কি বলবো, হয়েছে, কিন্তু এত কমপ্লেন আসলো, এত ঝুড়ি ঝুড়ি কমপ্লেন কোনো মাস নিতে পারে বলুন? কী আর করা যাবে, যেদিন নিজে বুঝবে সেদিন কমপ্লেন আসবে না, এত কমপ্লেন নেওয়া যায় না।
তো এখন তো রুটিগুলো, বাহ, রুটিগুলো কিন্তু দারুণ ফুলছে দেখুন। না, আমি কিন্তু রুটি করি ভালোই ফোলে, আপনারা দেখেছেন। অনেকে রুটি হয়তো ফোলে না, কিন্তু আমি এইভাবেই শিখেছি, কিন্তু খুব সুন্দর রুটিগুলো ফোলে, ভালো লাগে ফুলো ফুলো রুটি হলে। আর যদি রুটিটা না ফোলে কিন্তু খাওয়ার সময় ভালোও লাগে না সেইভাবে। দেখুন কত সুন্দর ফুলছে, মানে পুরো বলের আকার নিয়ে নিচ্ছে। চলুন, রুটি তো করা হয়ে গেল, দেখি সে কী করছে। আপাতত এত কমপ্লেনের পরও যদি নিজেকে না শোধরায়, মানে নিজেকে না ঠিক করে, সেটা ওর ব্যাপার, আমাদের কিছু করার নেই। তো ওদিকে পড়াশোনা করছে দেখে এসছি, তারপরে কি করছে সেটা কিন্তু জানি না। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে ব্লগটার মধ্যে কোনো জায়গায় যদি ভালো লাগে তো প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে নেবে, আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এই দেখুন পড়তে বসিয়েছি, ও কম্পিউটারে গেম খেলছে। তো আজকের মতো টাটা, গুড নাইট।